বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মোমবাতির আমল দ্বারা পৃথিবীর যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগলপাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত তারা প্রত্যেকেই জানেন, এই যে মোমবাতি আপনারা বিশেষ প্রয়োজনে ব্যবহার করে থাকেন, এই মমের কিন্তু একজন খাদেম রয়েছে, তার নাম হচ্ছে ইফরিতুল শামা। এবং আপনারা যে আগুন ব্যবহার করেন, আগুন তো আপনারা প্রত্যেকেই চিনেন, এই আগুনের কিন্তু একজন বিশেষ খাদেম রয়েছে, তার নাম হচ্ছে মালিকুল জাব্বার। আপনাদেরকে এই মমের খাদেম এবং আগুনের খাদেমকে কিভাবে কাজে লাগানো যায় এবং তাকে দিয়ে কিভাবে কাজ করানো যায়, এই বিশেষ দুইটি আমল অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তবে আজকে আমি আপনাদের মাঝে এই মোমের আমল দ্বারা যে আমলটি নিয়ে এসে হাজির হয়েছি, এটি এতটাই চমৎকার একটি আমল। এই আমলটি আপনি যার জন্য করবেন, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, আপনার প্রেমের আগুন তার মস্তিষ্কে, তার কলবে, তার লজ্জাস্থান এবং তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে এমনভাবে জ্বলে উঠবে, সে আপনাকে ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারবে না, পাগলের ন্যায় হয়ে যাবে আপনার জন্য। আপনাকে না দেখলে, আপনার সাথে কথা বলতে না পারলে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে যাবে। তার কাছে তাকে একেবারে নিঃস্ব মনে হবে। যখনই আপনি তার কাছে থাকবেন এবং তার সাথে কথা বলবেন, তার কাছে মনে হবে তার কাছে পৃথিবীর সবচাইতে অমূল্য শক্তি রয়েছে। আর যখনই আপনি তার কাছ থেকে দূরে সরে যাবেন, তখন সে একেবারে ভেঙে পড়বে। এই আমলটি আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ছেলে অথবা পছন্দের যে কোনো মেয়ে, অথবা এমন যদি হয় আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, অথবা যার সাথে সম্পর্ক রয়েছে সে এখন আপনার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, অথবা আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, এমনকি আপনার প্রিয় যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটি করতে পারবেন। যেভাবে আমি আমলটি করতে বলবো, যদি এইভাবে আমলটি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এত কার্যকরী একটি আমল যা আপনারা চিন্তাও করতে পারছেন না। আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই তালসামের খাদেমগণ আপনার পছন্দের মানুষকে বা যার জন্য আমল করবেন তাকে আপনার জন্য এমন পাগল পাড়া করবে যে আপনি দেখে অবাক হয়ে যাবেন।
কিভাবে আপনারা এই আমলটি করবেন সেটি এখনই আমি আপনাদের মাঝে বর্ণনা করব। তবে আপনারা যেটি করবেন, এই আমলটি করার জন্য কোন কোন সময় উত্তম এবং এই আমল করার জন্য কোন কোন নিয়ম মেনে আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন সেই বিষয়টি জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা কোন সময় আমলটি করা উত্তম হবে এবং কোন নিয়ম মেনে আমল করলে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন সেই সম্পর্কে জানতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, বাজার থেকে একটি মম এক দামে কিনে আনতে হবে। এরপর যে কোনো কলম দ্বারা মমের গায়ে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, হুবহু আপনারা তালসামটি লিখবেন এবং এভাবে তালসাম লেখার পরে মমের জায়গায় আপনারা হচ্ছে একটু খালি জায়গা রাখবেন। খালি জায়গার মধ্যে যার জন্য আমল করছেন, বাংলাতে হোক আর আরবিতে হোক, তার নাম এবং তার মায়ের নাম অথবা তার বাবার নাম লেখার চেষ্টা করবেন। যদি মনে করেন মা বাবা কারো নাম জানা নেই, শুধু তার নামই আপনারা হচ্ছে লিখবেন। লেখার পরে আপনারা যেটি করবেন, এই মমটিকেই আপনি হচ্ছে কিবলামুখী হয়ে বসে আপনি আগুন ধরিয়ে দিবেন এবং ওই জায়গায় বসে মমের আগুন যতক্ষণ জ্বলতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি বলবেন, বাংলাতে বলবেন, হে মমের খাদেম ইফরতুল শামা এবং আগুনের খাদেম মালিকুল জব্বার, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেমে পাগল পাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, দেওয়ানা করার জন্য। আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক। আপনার কথাগুলো আপনি আপনার ভাষায় গুছিয়ে বলবেন। তবে আপনাদেরকে আরেকটি বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটি পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি বিষয়, আল্লাহ তাআলা যাকে এই বিষয়ে উচ্চ শিখরে পৌঁছেছেন তার কাছ থেকে যখন এজাজত প্রাপ্ত হয়ে এই আমলটি করবেন, ওই আমলের কার্যকারিতা আপনি আরো কয়েক গুণ বেড়ে যাবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। এজন্য আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এবং যতক্ষণ না আপনার হচ্ছে এই মোম আপনার জ্বলে শেষ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট করে ওই মোমের আশেপাশেই থাকবেন, অথবা মোম যদি দূরেও থাকে আপনি মনে মনে হচ্ছে যে কথাগুলো বললাম এই কথাগুলো তার চেহারার কথা চিন্তা করে বলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।